এটা হইছে জাহাজের ভিতরের বাথরুম, ছোট মোটো বাথরুম। আর আমার সিট হইছে লাস্ট। টাইম হয়ে গেছে, 6টা 10 হয়ে গেছে, অনেক।
সারা প্যাক দেলছি না জমা। আর আমরা চেন্নাই এয়ারপোর্ট আমি আয়া নামিয়ে পড়ছি, তে রুম থেকে ওলা বুক করছিলাম, তো ওলা দেখো আয়া নামছি। ওলা হইতে বইয়া বইয়া ভিডিও বানাইছি না। আমার না বহুত দিন পরে গাড়ি পেতে উঠছি যে শরীরটা বমি বমি লাগতেছে আর মাথা ঘুরাইতেছে, তাই আমি গাড়ি ঘুরতে এরকম ঘুমাইয়া পড়ছিলাম। তাই আর এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকতে পড়ছি, হলো বোর্ডিং পাস ওরা বার করা হয়েছে না।
তখন ভিতরে আয়া পড়ছি, কেটা বাইরে সাইডে এখন ভিতরে গেছি না, সারা আনের ঘুরায় ঘুরায় দেখাই দিই। অন যাই আমি ভিতরে পরে,
আমি ভিতরে যাই এখন গিয়ে টিকিট ইয়া করি, বোর্ডিং পাস বার করা লাগবো।
তাই গেট নম্বর এটা ঢুকুন
লাগবো। হয়ে গেছে, তো একটু পানি সানি খাই লই। এই বোতল কাছে পড়ে যা, বোতল পড়ে আছে। আর ব্যাগ স্যাগ সব এনে রাখছি, এটি ব্যাগ খাইবার লাগে পার্সেল লই লইছি, ভিতর থেকে খাইয়াম। আর বাহি এনো গলা আমার হুকাই গেছে, তো একটু পানি খাই।
সারা পানি গেছে,
সারা শরীর ভিজে গেছে আর ব্যাগও ভিজে গেছে।
বোতলে মুখ গেছে যে
গলা ফলা হুকাই গেছে। তখন যাই, ভিতরে যাই।
আমরা হেন থেকে সব কিছু করে যাচ্ছি, এখন ঢুকতাছি ইন্ডিয়া। অনেক ঢুকতে পড়ছি, এটা একেবারে ভিতরে, আগেরটা দিন বাইরে আছি, আর এটা হচ্ছে ভিতরে, এটা ভিতরেরটা।
এখন গিয়ে এটা বোর্ডিং পাস বার করবাম, আর কিতা কিতা করে ব্যাগটি জমা দেওন লাগবো,
আর পাস বার করবার লাগে কাউন্টার আয়া পড়ছি, আর ব্যাগটি জমা দেওন লাগবো, এটারও কাউন্টার পড়ছি। তো ব্যাগ স্যাগ সব এনে জমা রেখে এটা বোর্ডিং পাস এন থেকে দিব। এটা হচ্ছে কাউন্টার, সব লাইন খাড়িছি আমরা।
আমরা ছোটো ছোটো দুইটা ব্যাগ এটি এনে জমা দেম, তাতে এন থেকে ডাইরেক্ট গিয়া গুয়াহাটি গিয়া উঠাইম ব্যাগটি, এনে জমা দিলে টেনশন নাই। হায়দ্রাবাদ লোন লাগবো না, আমরা হায়দ্রাবাদ স্টপ আছে 6 ঘন্টা, স্টপ একটা হিনতে না দেয়, এটা গুয়াহাটি থেকে লোন লাগবো ব্যাগটা। চেক করে আনছি, পেটিটা মতো খুললে চেক করছে আর বোর্ডিং পাস লই আনছি। এখন বাড়তাছি আগে, এটা হইছে মেইন গেটে যাইতাছি এন থেকে। তো টাইম হয়ে গেছে 9টা 15 হয়ে গেছে। আর বোর্ডিং পাস আমার এনতে দুইটা দেলছে একালগে, একটা এন থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে একটা গুয়াহাটি। যে আমার হেন গিয়া 6 ঘন্টা না কয় ঘন্টা স্টপ আছে। সারা এনে চেক টেক করে আনছি, আর সারা ওখানে
ফাইনালি ওখানে অনেকে বইয়াম।
কিছু কই যাচ্ছি, ব্যাগ স্যাগ জমা যাচ্ছি, আর গেট নম্বর 20 নম্বর আয়া বইছি। বই মুক্তা পারাইছি, মুক্তা
মুক্তা আয়া আতো খাইতাছি।
দেখছে আর যা সাপ সহিন করে রাখছে, যা সাপ সহিন বিদ্যার কইবার নাই কে মুত্তে মুত্তে হয়ে গেছে জায়গা একেবারে এখানে বই গিয়া সব ঝামেলা শেষ হয়ে গেছে, আর কোনো টেনশন নাই এখন।
হ্যাঁ, বাইরে
ইন্ডুকর বোর্ডিং পাস বা করে আনছি, ওখানে নয়া গেট নম্বর 20, গেট নম্বর 20 আয়া বই রয়েছি, সব কিছু করে আনছি, ব্যাগ জমা দিচ্ছি, মুক্তা সুত্তে আয়া করছি। আর ওখানে নয় বই আর 20 মিনিট টাইম আছে, পরে আমরা বাইরে আসলাম। আর সবই বই রয়েছিলেন, কত মানুষ, ফুল মানুষ ফুল একেবারে ব্যক্তি যাইবো, সবাই বই রয়েছে আর আমরা বই রয়েছি। আর বেশি টাইম নাই, অল্প টাইম আছে, 20 মিনিট বাইরে বাইরে
বাইরে বলে টাইম হয়ে গেছে, তো আমরা বাইরে যাচ্ছি। ক্লাস করে দিচ্ছে,
লাহে লাহে আগে বাড়তেছে।
আমরা সব কিছু হয়ে গেছে, সব কিছু জমা দিচ্ছি, ওখানে আসলে খালি খাউন দিয়ে আমার। আর এই যে বাস আয়া পড়ছে, ওখানে বাসের বাইরে উঠতে যাই আম হেরে বগলো। আর আমরা এটা উঠি সিট লই গিয়া, সিট না লইলে হইতো না।
সিট সিট উঠ উঠ উঠ,
সিট পাওয়া যাচ্ছে না। আমি এটা সিট হইতে বই হামলাম।
তারা হচ্ছে নো সবটি
নামে বসে আমরা আর যা এটা যাই আম যা আছে এটা। আর এই যে অনেক গিয়া এটা বাদে উঠবাম। আহান পিঠা যাবো লাগবো। ভাই আয়া বসছি, যাই পুরা হায়দ্রাবাদ এয়ারপোর্ট আয়া পাই আলছি, পাই আইরা হন নামিয়া বিদ্যা আয়া বসছি বিদ্যা। আর এই নয় 6:30, 6:30টার সময় আমার উঠুন লাগবো। 6:30টার সময় উঠার পরে পরে গুয়াহাটির লাগে বাইরে লাগবো। এখন আমরা এই টাউন লাগবো, স্টপ আছে। তো কত মজা মজা কিছু খাইয়া লই আমি, খিদা লাগতেছে। এন থেকে 6:30টার সময় আমরা বাইরে যাম। তো এনে সবের ব্যাগ আইছে, তো আমরা ব্যাগ দেখতে আসলাম, তা জিগাইছি আমরা ব্যাগ বলে এনে আইতো না, আমরা এটা গুয়াহাটি পাওয়া যাইবো। তো গুয়াহাটি থেকে লই উঠছি আমরা ব্যাগ কেন নাইকা। তো যাইতেছি, কিছু খাইয়াম, খাই আর একটু আরাম করবাম। দিন থেকে 6:30টার দিকে বাইরে যাম। তখন বাইরে যাইতেছি খাইবার লাগিয়া। আমরা বিরিয়ানি আছে, বিরিয়ানি লইছিলাম আমি পার্সেল করে।
আর দাও বাইরে যাই কে দেখি।
খাওয়াটা হয়ে গেছে, আমি এনে বইয়া খাইছি, খাওয়ার কাম শেষ হয়ে গেছে, খিদা লাগছে বেশি, বিরিয়ানি খাইছি, বেলে কিছু খাইছি না। আর ওখান যে আমি থেকে বইম কি জানি।
আর এনে নাজারা তখন দেখে বেলা মজা লাগতেছে। বোটটা ঘুরে আলছি আমি, খাইয়ারে ঘুরে আলছি, ঘুরে ফিরে আইছি। আর এনে আরো বহুত মানুষ আছে, সব বস্তু শুনে এনে পাওয়া যাইতেছে। আরো ঈদের লাগে একটা লাগাই দিচ্ছে, মজা লাগে। এটা এয়ারপোর্টের ভিতরেই কালা ঈদ আছে, ঈদের লাগে কিনে লাগাইছে জানি না, ঈদের লাগে টাকা লাগছে না আমার লাগে এরকম।
দেখতে এটা বেলা ভালো লাগতেছে। আমি এনে অলরেডি ফটো ছবি লই এলছি, ফটো তুলছি এনে।
ঈদের লাগিয়া সব রেডি করে রাখছে, তাই ঈদের লাগিয়া কালা ঈদ গেছে যান এ লাগিয়াই। আর আমরাও এমনি আইছি, তাই আমরা ফটো ছোট বোর্ডটি তুলছি। আর এটা এয়ারপোর্টে একেবারে ভিতরে, এটা 4 নম্বর তালা বাইতে। আর কত মানুষ খাড়িয়ে রয়েছে। হা হা। আর সবই ফটো ছোটো মারতেছে একটা সবই। এনারা সব ঘুরায় ঘুরায় দেখায় যে এই মানুষ এরা বাইতে ফটো মারেই। তাইও আমরাও যাই গা, আমরা আবার আরো ভিতরে গিয়ে ঢোকন লাগবো। এখন টাইম হয়ে গেছে 1টা হয়ে গেছে। খায়া সায়া একা তলায় বইছি গেট নম্বর 103। এই যে এটা আমরা গেট নম্বর। তো এন থেকে টাইম হয়ে গেছে 2টা, এনতে যাইবো 6টা, 6:30টার সময়। তখন এনে বই তাহি জায়গাতে বইছি, অনেক একটু ঘুমাইলেও ফেস না কিয়া, আর ঘুরে আপনাকে ঠান্ডা লাগতেছে বেশি, তিন একটু বই বই ঘুমাই। বেলা 6:30টার সময় যাই আবার এনতে গুয়াহাটিটা ছাড়বো আর কি। টাইম হয়ে গেছে 6টা 10 হয়ে গেছে, অনাইসি মুখ ধুইবার লাগিয়া। মুখ ধুইয়া হাত দিলে পানি পড়ে, কিন্তু লাগে না। মুখ টুখ ধুয়ে আনছি, আতটা হুকায় লাই। টিপ দিলে হাওয়ায় পুরো হাত হুকায় না। এই লাস্টেরটা লাস্টে পাচ্ছে আমার লাগে দুইটা। এই লাস্টেরটা লাস্ট। ঘুমে ধরতেছে জানি, মুখটা ধুইলাম। টিস্যুতে বুঝলাম ঘুম একেবারে বেশি ধরতেছে, ঘুম ছাড়তে গেছে না।
IndiGo announces the departure of its flight number 6E714 to Visakhapatnam. All the passengers May now proceed for boarding through gate number 6.
চলো।
Thank you.
যাই গা, যাই গা, ইয়া করি গা। ঘুমে ধরছেন বেশি, এখন ঘুমটা ভেঙে গেছে। মুখটা ধুইলাম, হুকলাম। মুখ সুখ ধুইয়া হাইরা এখন বোর্ডিং পাস দেয়া হাইরা এখন বাইরে বসছি এন থেকে গুয়াহাটির লাগিয়া। এটা বাস, এ বাসও যায় এখন, এও যাইতাছে গা। আর আমরাও সারা ফুল পট্টি খাড়ে রয়েছে, এটাও যাইবো, এটাও যাইবো। আর এটাও তখন আমরা যাইয়াম, আর এটাও যাইবো। ভর্তি খাড়ে রয়েছে এনটা। আর এই যে একটা জাহাজ খাড়ি রয়েছে, তো এটা শর্ত বহন যাইবো গা, আর হেটা একটু দেরি হইব, হেটা অন্য ইয়া করতেছে, বস্তু ডালতাছে ভিতরে। আমার সিট হচ্ছে লাস্টে, 28 নম্বর।
যে বিষ, ভিড়ের লাইগা যাওনি যাইতেছে না। ব্যাগ স্যাগ থইবার লাগিয়া না আরো।
Excuse me. Excuse me.
পাইছো আমরা ডি সিট টিপিটছে আবার। তো আমার সিট হয়, আমি বইয়া পড়ছি। আমার সিট হচ্ছে এটা, আমার হ্যাঁ বসছি পিছে। এটা হচ্ছে জাহাজের ভিতর বাথরুম, ছোট মোটো বাথরুম। আর এই যে এটা, আমি ঘুমায় পড়ছিলাম, যে ঘুম দিছি, ঘুমে চোখ থাকবার পাই না। ঘুমায় হগলে উঠতে মুতবার লাগিয়া আইছি। আমি বাথরুমটা দেখাই উঠে না, হাত ধুইবার লাগিয়া। আর আয়না সাইনা আছে, আর হ্যান্ড ওয়াশ আছে, হাত ধুইবার লাগিয়া। আর এই যে বাথরুম শুধু একজনে, খালি একজনই থাকবার পাই। নামিয়া করবো, বেশি বেশি আর নাই কে, ঘুরতেই আছে। 10 মিনিট আছে, 10 মিনিট পরে নামিয়া করবো। ঘুমায় বসলাম, ঘুম ধরছে বেশি। এই এই যা আছে ভিতরে আবু একটা, যে শয়তান আবুটার কইবার নাই। বইতেই আছে না, খালি এনতে হেন ধরে, হেনতে হেন ধরে। বাইরের বাপ বেশি টাইম নাই কি, আর 10 মিনিট আছে, 10 মিনিট পরে নামিয়া পারবো। বইয়ে বইয়ে ঘুম মাইরে দিছে, আরে দি চোখ মুঞ্জা যাইতেছে। গুয়াহাটি আয় পড়ছি, আয়া যা আছে এখানে নামে এখন আয় পড়ছি, নিজের বসতে আয় নামে পড়ছি। আর এটা হচ্ছে বিদ্যা ডোহাটা গুয়াহাটি এয়ারপোর্ট। এটা 9:30টার সময় নামাই দিছে না। কত সুন্দর সিনারি। এখন যাই আম গিয়ে ব্যাগ লইয়াম। ব্যাগ তো আমরা চেন্নাই দিয়াছিলাম, তো ব্যাগটা ইনো ডাইরেক্ট গুয়াহাটি আই লইতেছি ব্যাগটা।
যাই গিয়ে ব্যাগ সেগটি লই। তো আমরা এনে এখা দিছি ব্যাগের লাগিয়া, আমরা ব্যাগ এনে আইব আইতাছে, আমরা তো এনে আইছে না, বেলেগেতে আইব। দেখবাম আমার ব্যাগ কোন দিয়ে আয়ে, ঘুরে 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 আইব আমার ব্যাগ। বহুত ব্যাগ, সবের ব্যাগ দেন, এই আমার লাস্টে পড়ছে নাকি না ব্যাগ আইছে হেন জমা দেন জিগাইছে, আমি কিছু গুয়াহাটি। এই যে আমার ব্যাগ দেখছ, এই আমার ব্যাগ আয়া পড়ছে। কিন্তু সবের ব্যাগ আইতাছে, এটি যার যার ব্যাগ রাখার আমরা না, আমার ব্যাগ অন আইছে না। ব্যাগ কি হয়েছে দেখি ব্যাগ কি। হ্যাঁ এই যে আমরা একটা ব্যাগ আয়া পড়ছে, এটা আমরা ওটা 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 আর একটা আইতাছে। হ্যাঁ না আমি না বলে আছি ব্যাগটিতে। আর একটা বাহির হচ্ছে বড়টা ছোট্ট আয়া পড়ছে, তো এটা না তো এটা অন্য আইছে না, একটা আইছে আর একটা বাহির হইছে। আমার ব্যাগটা সবচেয়ে লাস্টে আইছে, এই যে আমার এই বড় ব্যাগ I পড়ছে, ওটাও ছোট্ট আগে আইছে, বড়টা পরে আইছে।
কনফার্ম এটাই
ঠান্ডা লাগতেছে বেশি। আমার ব্যাগ পাই আছি, হ্যাঁ নাই নাই হাফসা বানায় আছে ব্যাগের। বাইরে আম বাইরে খুলে তো। হ্যাঁ এটাই আমরা ব্যাগকে আমরা চিনতাম না। হ্যাঁ বাইরে আম বাইরে। তো এয়ারপোর্টের বাইরে বাইরে হচ্ছে একেবারে, ওখানে দিক বাস টাস ধরুন লাগবো, তো এর পরে বাইরে লাগবো। এটা বাস বাইরে রোদ আছে না, রোদ আছে, রোদ। তিন দিকে ট্যাক্সি ম্যাক্সি লোন লাগবো কি জানি, দেখি। 30 টাকা গেলে আমি কিছু 30 টাকা নিছে, কিছু মিক্স করছে না, পিওর, একদম পিওর। খাই ভালো লাগে।
এয়ারপোর্ট থেকে বাইরে বাইরে ট্যাক্সি লিয়া জালুকবাড়ি আইছি। আর এদিকে এখন বাস লিয়া গিয়া জানি আমি বাস দিয়ে যাওয়া লাগবো। তো এই যে বাস যাইতাছি দেখবা লাগিয়া, এনে বহুত বাস খাড়িয়ে রয়েছে। হেন দেখিয়া ট্যাক্সি লিয়ে হেন দেখিয়া আইছি। ভিডিও বহুত লম্বা হয়ে যাইব আর আমি বলে চার্জ নাই কিয়া। তো ভিডিওটা এনে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগবো। রাখি।